ভাই মাত্র পঁচিশশো টাকা হাইড্রোলিক চেয়ার।
মাত্র পঁচিশশো টাকায় হাইড্রোলিক চেয়ার।
জি মাত্র, জি জি ভাইজান মাত্র পঁচিশশো টাকা।
ভাই আপনি তো বসে আছেন মনে হয় একটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ আমি এটার মধ্যে বসে আছি, এটা চাইনা চেয়ার আর কি।
আচ্ছা, চায়না চেয়ার, খুবই কমফোর্ট হবে তো?
হ্যাঁ চাইনা চেয়ার, হ্যাঁ একদম কম্পিউটার, দেখেন না আপনি একদম ইজি, খুব একটা আরামদায়ক একটা চেয়ার।
ওরে ভাই দেখ,
হ্যাঁ উঁচা নেচা, এই গ্যারান্টি পাঁচ বছরের গ্যারান্টি চেয়ারটার।
আরামদায়ক একটা চেয়ার। ও আচ্ছা, দেখেন মানে কতটা চমৎকার ভাই। গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো পাঁচ বছরের, একবারে লিখিত?
হ্যাঁ খুব একটা, হ্যাঁ পাঁচ বছরের গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি ভাই। দেখেন এটা হাইড্রোলিক সিস্টেম।
আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, হাইড্রোলিক সিস্টেমের মধ্যে কিন্তু হবে ভাই।
হ্যাঁ
এটা দেখে আরো চমৎকার।
হ্যাঁ এটা আরো সুন্দর, এটা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
ওকে, মাত্র পঁচিশশো টাকা, এত চমৎকার চেয়ার।
জি ভাইজান, আমাদের ওই যে আমি নিজে মিস্ত্রি, আমার সেল বেশি লাভ কম, সরাসরি কারখানা, আমার নিজস্ব কারখানা,
মানে দেখেন সরাসরি কারখানায় কিন্তু আসি, যারা কারখানা থেকে ফার্নিচার কিনতে চান বা চেয়ার কিনতে চান, একেবারে হোলসেল পয়েন্টে কিন্তু আমরা কিন্তু আছি।
বলছে একদম পাইকারি।
ভাই সেগুন কাঠের কি এটা নাকি?
হ্যাঁ এই যে এটা সেগুন কাঠ,
ওয়াও চমৎকার, একেবারে লাক্সারিয়াস, খুবই চমৎকার।
জি লাক্সারিয়াস, এটা এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার।
এটার দাম কত রাখছেন? মাত্র এগারো হাজার।
কাঠের পায়া, কাঠের পায়া, হ্যাঁ পায়া অরিজিনাল কাঠের ভাই, হ্যাঁ কাঠের মধ্যে এগারো হাজার টাকা।
ও পায়া কিন্তু কাঠের, কাঠের মধ্যে কিন্তু হবে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার।
হ্যাঁ জি না এগারো হাজার টাকা, এগারো হাজার।
আচ্ছা, এই পাশে দেখতেছি আরো অনেক অনেক ডিজাইন আছে,
এই যেটা মাত্র হচ্ছে হইলো আপনার চার হাজার নয়শো টাকা।
বসন্ত দেখি।
ওই চেয়ারটাই মার্কেটে ব্যস্ত আছে দশ হাজার টাকা, সরাসরি কারখানা থেকে আমি দিচ্ছি মাত্র চার হাজার নয়শো টাকা ভাই, চার হাজার নয়শো, সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেম।
আচ্ছা, সরাসরি কারখানা, অনলি চার হাজার নয়শো টাকায় হাইড্রোলিক সিস্টেম কিন্তু হবে।
জি।
খুবই চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন যার যেটা ভালো লাগে।